এই মুহূর্তে আমরা আছি সিলেট মহানগরীর যে উপশহর রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা যেটাকে বলা হয়, সেই এলাকায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখানকার সি ব্লকের যে অবস্থা এই মুহূর্তে আসলে দেখছেন, পুরো পানি থই থই করছে পুরো উপশহরের সি ব্লক যে এলাকা রয়েছে বা সি ব্লক যে এরিয়া রয়েছে আপনারা এই মুহূর্তে দেখছেন। এবং এই বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষ বাসা থেকে বের হয়েছে এবং মানুষ দৈনন্দিন কাজ করছে। প্রচুর বৃষ্টি হয়েছে, প্রায় দুপুর বারোটা থেকে শুরু হয়েছিল সেই বৃষ্টি এবং এখন পর্যন্ত গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, আবার কোথাও কোথাও মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং উপশহর রোডের পানি এই মুহূর্তে আসলে এখন পর্যন্ত দেখতেই পাচ্ছেন পুরো এলাকা কিন্তু একদম থই থই করছে। পুরো উপশহরের যে সি ব্লক ডি ব্লকের যে এরিয়া রয়েছে, বিশেষ করে সি ব্লক বা ডি ব্লকের যে এরিয়া, পুরোটাই কিন্তু পানির নিচে, এক কথায় একদমই পানির নিচে পুরো সি এবং ডি ব্লক এখন পর্যন্ত। পানি ভেঙ্গে মানুষ যাচ্ছেন, আবার কারো কারো সিএনজি আমরা দেখেছি যে ব্লক হয়ে যাচ্ছে। উপশহরের মুষলধারে বৃষ্টির কারণে দু প্রচুর পানি জমেছে, সেই পানি উপেক্ষা করেও মানুষ ঘর থেকে বের হয়েছে। একদম জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, কোথাও কোথাও কিন্তু হাঁটু পানি, কোথাও কোথাও আরেকটু কম পানি আমরা দেখতে পাচ্ছি। সব জায়গায় কিন্তু সমান পানি নয়। মুষলধারে বৃষ্টির কারণে প্রচুর জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।